বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সরকারি বাঙলা কলেজ শাখার পক্ষ থেকে সকল শিক্ষক, শিক্ষার্থী, কর্মচারী, স্টাফ বৃন্দ সকলকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক। জি, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির সারা বাংলাদেশের ক্যাম্পাসগুলোতে, Dhaka university, Rajshahi university, Jagannath university, বিভিন্ন বাংলাদেশের কলেজগুলোতে প্রত্যেক জায়গায় ইসলামী ছাত্রশিবির বন্ধকালীন সময়ে অতন্ত্র প্রহরীর ভূমিকা পালন করতেছে। ইসলামী ছাত্রশিবির এখানে স্টিল now আছে এবং ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তার স্বার্থে ইসলামী ছাত্রশিবির তার জীবন দিয়ে হলেও ক্যাম্পাসকে সুন্দর রাখবে। এবং ইসলামী ছাত্রশিবির বিগত সময়ে অনেক শিক্ষার্থী বান্ধব ভালো ভালো কাজ করছে। ইসলামী ছাত্রশিবির সায়েন্স ফেস্ট করছে, ইসলামী ছাত্রশিবির বিজ্ঞান মেলা করছে। তারই ধারাবাহিকতায় বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির আজকে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটা ক্যাম্পাসে গরু কুরবানি করেছে এবং দুপুরে খাবার দাবারের আয়োজন করছে। যত শিক্ষার্থীরা ক্যাম্পাসে ছিল, যারা বাসায় যাইতে পারে নাই, বাবা মাকে দেখতে পারে নাই, ঢাকাতে ছিল, এদেরকে নিয়ে সুন্দর আয়োজন করছে। এবং যারা কর্মচারী, কর্মকর্তা, তৃতীয় শ্রেণীর কর্মকর্তা আছে, যারা আসলে কুরবানি দেওয়ার মতো সামর্থ্য যাদের নাই, এদেরকে নিয়ে ইসলামী ছাত্রশিবির এদের মধ্যে গোস্ত বিতরণ কর্মসূচির আয়োজন করছে প্রত্যেকটা ক্যাম্পাসে। সো আমরা এর দ্বারা বলতে পারি যে ইসলামী ছাত্রশিবির গত সতেরো বছরের যে ভিশন নিয়ে কাজ করছে, হয়তো মানুষের মাঝে এটা আমরা সুন্দরভাবে ফুটিয়ে তুলতে পারি না, কিন্তু আপনারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের মাধ্যমে মধ্য দিয়ে আপনারা দেখতে পাচ্ছেন যে ইসলামী ছাত্রশিবির প্রত্যেকটা ক্যাম্পাসে সুন্দর সুশৃঙ্খলভাবে তাদের কার্যক্রম পরিচালনা করে যাচ্ছে। এবং আমরা আপনাদেরকে বলবো যে আপনারা ইসলামী ছাত্রশিবিরের কার্যক্রমগুলো দেখেন এবং ইসলামী ছাত্রশিবিরের পাশে থাকেন, আমাদের পাশে থাকেন।